নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখিকা লীলা মজুমদারের লেখা গল্প দুঁদে দামুর জীবনখাতা। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বটুর ছোট কাকা সর্বদা বলেন তার বড়দার বন্ধু দামু জ্যাঠামশাই নাকি দুর্ধর্ষ পুলিশি গোয়েন্দা। তাঁর দাপটে তেত্রিশ বছর ধরে বর্ধমানে আর কৃষ্ণনগর এলাকায় বাঘে গরুতে এক ঘাটে জল খেয়েছে। বাড়ির কাছে এমন একটা অসম সাহসিক পুরুষ বাস করাও নাকি মোটা জীবন বিমার সমান। এসব শুনে বটুর ছোট ভাই লাটু তো অবাক, জীবন বিমা করলে তো টাকা পায়। বটু বলল,
অতই যদি সাহস হবে তো জ্যাঠামশাইয়ের তাসের আড্ডা ভাঙলে উনি আমাকে কেন বলেন টর্চ নিয়ে আমাকে একটু গলিটা পার করে দে তো বাবা? সাহসী না আরো কিছু।
ছোট কাকার মুখটা একটু লাল হয়ে উঠল।
যাকে তাকে পুলিশের বিশিষ্ট সুবর্ণ পদক দেওয়া হয় না, বুঝলি?
বটু বলল,
তা দেওয়া হবে না কেন? তুমিই তো বলো ফি বছর সাহিত্যের পুরস্কারগুলো যাকে তাকে দেওয়া হয়। বলনি তোমার কবিতার বইটা নাকি না পড়েই ডাস্টবিনে ফেলে দেয়?
খুব চটে গেলেন ছোট কাকা, ফর্সা মুখটা টকটকে লাল হয়ে উঠল। কি একটা বলতে যাচ্ছিলেন, ঠিক তক্ষুনি বড় জ্যাঠাদের তাসের আড্ডায় কে যেন ফটাস করে এক হাত তাস টেবিলের উপর ফেলে চেঁচিয়ে উঠল, মার দিয়া কেল্লা, বাকি সব দান আমার। থমথমে চুপচাপ, তারপর শোরগোল, তারপর সভা ভঙ্গ হলো। এক গাল হাসতে হাসতে দামু জ্যাঠা বেরিয়ে এসেই বললেন,
কোথায় গেলি বটু? আমাকে একটু গলিটা পার করে দে তো বাপ।
বটু বলল,
আমার বুড়ো আঙুলে ব্যথা, আমি পারবো না, ছোট কাকা যাক।
ছোট কাকা ততক্ষণে হাওয়া। লাটু বলল,
পাঁচ মিনিটের তো হাঁটা, চলে যান না, আমি গেটের বাইরে দাঁড়াচ্ছি।
দামু জ্যাঠা ওর কাঁধে হাত দিয়ে বললেন,
নিজে ওই তেঁতুল গাছটা পার করে দে বাপ, আর বাড়ি পৌঁছে দিলে তোদের রাবড়ি আর সরভাজা খাওয়াবো, আর এমন একটা গল্প বলবো যে চুল দাড়ি খাড়া হয়ে উঠবে।
বটু লাফিয়ে উঠে বলল,
ঠিক ঠিক তো? ওরে লাটু, শিগগির আয়, দামু জ্যাঠা গল্প বলবেন।
সঙ্গে সঙ্গে লাটুও খাড়া। তখন সবে রাত আটটা, রাতের খাওয়া নটায়। অদ্ভুত এক গল্প ফাঁদলেন দামু জ্যাঠা। দুজনার হাতে দু গেলাস ঘোলের শরবত ধরিয়ে দিয়ে যে ঘটনার কথা বললেন তা বিশ্বাস করতে ইচ্ছে করে না, কিন্তু যার গলায় দুরকম রঙের দুটো সুতোয় বাঁধা দু রঙের দুটো মাদুলি আর ডান হাতে কনুইয়ের ওপরে রূপোর চেন দিয়ে ঝুলানো কি সব বিচিটিচির মতো দেখতে জিনিস, তিনি যে সহজে মিথ্যে কথা বলার সাহস পাবেন না এ বিষয়ে ওদের মনে কোনো সন্দেহই রইল না।
অবশ্যই তখনও পর্যন্ত রাবড়ি আর সরভাজার দেখা নেই। দামু জ্যাঠা গোড়ায় বললেন,
কাছাকাছি এসে বস, যদি নার্ভাস লাগে বিষম টিষম খেতে পারিস।
সঙ্গে সঙ্গে লাটুর মুখের শরবত ভুল নল দিয়ে নেমে একাকার কাণ্ড বাঁধালো। যাই হোক, ওর পিঠ চাপড়ে টাপড়ে চাঙা করে দামু জ্যাঠা শুরু করলেন।
গোড়াতেই বলে রাখি, এটা কিন্তু আমার বানানো গল্প নয়, বরং বলতে পারিস আমার জীবন খাতার দেড়টা পাতা, মাত্র দেড় পাতা। তার চেয়ে কত লম্বা লম্বা পাঠ মুখস্থ করে পুজোর সময় নাটক করে বাহবা পেয়েছি, কিন্তু এই গল্প মনে করতে গিয়েও ওরে বাবা কপাল ঘামছে। জানিস বোধহয় অসামাজিক সমাজে আমার নাম দুঁদে দামোদর। ও নাম শুনলে এদিকে এহেন গুন্ডা বা মাস্টার নেই যে শিউরে উঠে জিভ কেটে কানের লতিতে চুন না লাগায়।
লাটু আশ্চর্য হয়ে বলল, কেন চুন লাগায় কেন? বটু বিরক্ত হলো,
আহ, তুই বড় বোকা, কানের লতিতে চুন লাগালে যে পান খেয়ে মুখ পোড়াদের জ্বলুনি সেরে যায়।
লাটু বলল,
ও আচ্ছা, বলুন জ্যাঠামশাই, তারপর কি হলো?
দুঁদে দামু বললেন,
অত হালকা ভাবে ব্যাপারটাকে নিচ্ছিস দেখে অবাক হচ্ছি। এদিকে তো ভিতুর এক শেষ, গল্প আরম্ভ হওয়ার আগে থেকেই তো বিষম খাচ্ছিস। তা শোন, সারা বছরের মধ্যে বর্ষাকালটা সবচেয়ে খারাপ, তা জানিস তো?
লাটু বলল,
মোটেই না, ভূগোল স্যার বলেছেন বর্ষা না হলে ধানও হয় না, কাঁঠালের গায়ে জল না পড়লে কাঁঠাল মিষ্টিও হয় না।
দামু জ্যাঠা রেগে গেলেন।
না শুনতে চাস তো বললেই হয়।
বটু ব্যস্ত হয়ে বলল,
না না জ্যাঠামশাই, আমরা শুনতে চাই। তাহলে আর ব্যাঘাত দিস নে, আমি অন্য অর্থে বলেছি বর্ষাকাল সবচেয়ে খারাপ। এখানে খারাপ মানে ভয়াবহ। জল পেয়ে প্রকৃতির বিকট দিকটা চাগিয়ে ওঠে, মানুষের কষ্টের শেষ থাকে না। বন্যা, ধস, ভাঙন, পথে ঘাটে জল দাঁড়িয়ে যাতায়াতের অসুবিধা, ডাকাডাকি করলেও কেউ শুনতে পায় না। পাড়া গাঁয়ে আর ছোট শহরে এক একটা বাড়ি যেন এক একটা দ্বীপ হয়ে যায়, তার চারদিকে উদ্দাম জলরাশি। ঢোকাও যেমন কষ্টকর, বেরুনোও তেমনি। এ সময় ওইসব অঞ্চলে বেআইনি তৎপরতাও তাই বেজায় বেড়ে যায়। কেউ সাহায্য করতে আসবে না, আসতে পারবে না জেনে দুষ্কৃতকারীরা নির্ভয়ে তাদের দুষ্কর্ম করে যায়। শেষ পর্যন্ত কর্তৃপক্ষ হন্যে হয়ে আমার শরণাপন্ন হলেন।
একটা যা হয় কিছু করো দুঁদে, নইলে শেষ পর্যন্ত সরকার হয়তো স্রেফ অকেজো বাজে খরচ বলে গোটা পুলিশ বিভাগকেই তুলে দেবেন। তখন তোমার চেয়ে আমাদের আরো বেশি ক্ষতি হবে। এই অবধি শুনে আমার মনে ভারী একটা আত্মপ্রত্যয় জাগলো। এরা তাহলে স্বীকার করছেন যে পুলিশ বিভাগে আমার গুরুত্বই সবচেয়ে বেশি। তারপর আরো একটু খুলে বললেন, আমাদের ক্ষতি বেশি কারণ আমরা বেশি মাইনে পাই, কিন্তু কাজের বেলা তোমার কাছে আমাদের ভূমিকা তুচ্ছ। এই যাত্রাটা বাঁচিয়ে দাও, তার জন্য তোমাকে কখনো অনুতাপ করতে হবে না। আমিও মওকা বুঝে বললুম, দেখুন আমার আর আট বছরের সার্ভিস বাকি আছে, এই গোটা সময়টা আমাকে যদি কৃষ্ণনগরে পোস্টিং দেন তাহলে একেবারে শেকড় থেকে পাপ উপড়ে ফেলবার একটা ব্যবস্থা করতে পারি। তবে স্যার, এই গন্ধমাদন তো আর চট করে তোলা যায় না, কিন্তু যতদূর বুঝেছি এর কেন্দ্রবিন্দু হলো ওই কৃষ্ণনগর অঞ্চলটা, আমার বাপের ভিটে। ওখানকার বজ্জাতি তো আমি হাড়ে হাড়ে চিনি। মোট কথা সেই ইস্তক এখানে আছি এবং বেশ সম্মানের সঙ্গে কাজ করেছি। আমার পুরনো খেলার সাথীদের একদল সঙ্গে সঙ্গে দিল্লিতে কি বোম্বাইতে, একজন কুয়েতে পর্যন্ত মামার বাড়ি কিংবা শ্বশুর বাড়ি কিংবা সংসার ত্যাগী হয়ে চলে গেছে। বাকিদের দিয়ে আমি নিজের একটা ছোট দল তৈরি করেছি, তারাও নিয়মিত রোজগার পেয়ে বেঁচে গেছে। আমিও দরকারের সময় নারী নক্ষত্র জেনে আসার বন্ধু পাই। জানিস তো, এর ফলে সোনার পদকও পেয়েছি। এদিককার অসামাজিক কার্যকলাপ অর্ধেকের বেশি কমে গেছে। আসছে বছর অবসর নেব। শুনেছি মহা ঘটা করে ফেয়ারওয়েল দেবে, পাখি দেখার বাইনোকুলার উপহার দেবে, তোদেরও দেখতে দেব। এত সবের বদলে ওই একটা ক্ষতি হয়েছে, সূর্য ডোবার পর কোনো গাছতলা দিয়ে যাতায়াত করা আমার পক্ষে অসম্ভব। তা তোরা যখন আছিস তখন একা যাবার দরকারটাই বা কি তাই বল। ওগো, কোথায় গেলে? বটুলা তো রাবড়ি আর সরভাজা দিয়ে গেলে না?
ভেতর থেকে জ্যাঠাইমার রাগত গলা শোনা গেল।
কোত্থেকে দেব? তাস খেলতে যাবার আগে তো নিজেই সব সাবার করে গেলে।
দামু জ্যাঠা ভারী লজ্জা পেলেন।
তাই তো আমি ভাবছি বুঝি কিছু আছে। যাকগে, তার বদলে গল্পের সবচেয়ে লোমহর্ষণ জায়গাটা বলি শোন। খুব সহজে এই জায়গাটাকে এতখানি পাপ মুক্ত করা যায়নি। কপালের দুটো চক্ষু ছাড়াও কুড়িটা আঙুলের আগায় কুড়িটা চোখ নিয়ে চলাফেরা করতাম। তাই ক্রমে বুঝলাম এখানে দুষ্কৃতকারী আর ভালো মানুষ আলাদা করা এত শক্ত, কারণ দুষ্কৃতকারীরাও ভালো মানুষ সেজে হেথা হোথা চাকরি বাকরি করে, দোকান ব্যবসা করে, দিব্যি একটা সততার মুখোশ তৈরি করে, আর তার আড়ালে দুষ্কর্ম চালায়।
এরপর সব টপাটপ ধরা পড়তে লাগলো। বিশেষ করে ঘোর বর্ষায় ওরা একটু অসাবধান হয়ে পড়তো। ভালো মানুষ সেজে ভদ্রলোকের বাড়িতে কোনো অছিলায় ঢুকে পড়ে যা কিছু ভালো জিনিস সব সরাতো। পুরুষরা তখনও বাড়ি ফেরেনি, মেয়েরা চেঁচালেও শোনা যেত না, গেলেও প্রায় অন্য বাড়ি থেকে সাহায্যকারীদের আসা যাওয়া করার সাধ্য ছিল না। এই সময় একটা ব্যাপার ঘটেছিল। শহরের শেষ মোড়ের মাথায় বড় বটগাছতলাটা ছাড়িয়েই খগেন সরকারের বাড়ি। সবাই জানতো তেজারতি করে তিনি বেশ টাকা করেছেন, যদিও বাইরে থেকে বোঝবার উপায় ছিল না। বন্ধু লোক, তাই আমি নিজেও একটু চোখ রাখতাম। খগেনবাবু না ফেরা অবধি বাড়িতে খালি কতগুলো ছোট ছেলে মেয়ে আর দু তিনজন গিন্নি। সেদিন বট গাছতলায় পৌঁছেছি, এমন সময় আকাশ কালো করে ঝমঝমে বৃষ্টি। দাঁড়িয়ে পড়লাম, ভাবলাম এখান থেকে নজর রাখলেই সবচেয়ে ভালো হয়। হঠাৎ কানে এলো খটখট খটখট করে কড়া নাড়ার শব্দ। ভেতর থেকে বৌদি ভয়ে ভয়ে বললেন, কে? বাইরে থেকে একটা লোক বলল, মা আমি, দরজা খুলুন। বৌদি ভেতর থেকে বললেন, কে আমি? আমি মা, আমি গো। ভেতর থেকে বৌমাদের ভয়ার্ত চিৎকার,
মা খুলবেন না মা, নাকি সুরে কথা বলছে, ভূত ছাড়া কিচ্ছু হতে পারে না।
বাইরের লোকটা কাতর ভাবে বলল, না গো মা, আমি রাসবিহারী, বাবুর ফিরতে দেরি হবে, তাই এই মধু আর গাওয়া ঘি পাঠিয়েছেন, দরজা খুলুন, জিনিস নিয়ে বাড়ি যাই। তবু বৌমারা বলে,
ভূত ভূত।
রাসবিহারী বলে, না বৌদিদি, ছোটবেলা থেকে আমি খোনা, দোকানের রাসবিহারী আমি, বাবু এলে শুধোবেন, মধু আর গাওয়া ঘি এনেছি মা। লোকটার বজ্জাতি দেখে আমি তো থ। ভূত সেজে গেরস্ত বাড়ি এসে কয়েকটা মহিলা ছেলেপুলের ওপর হামলা করছে। শেষ পর্যন্ত মধু আর গাওয়া ঘির জয় হলো। হুড়কো খোলার শব্দের সঙ্গে সঙ্গে আমিও হতভাগার ওপর ঝাঁপিয়ে পড়লাম। সর্বাঙ্গ চটচড়িয়ে এসেছে, ভিজে চুপ্পুর। ঝাঁপিয়ে পড়েই ঘাড়ে বুদ্দুম করে এক রদ্দা কষালাম। কষাবার সঙ্গে সঙ্গে আমার মাথাটা কেমন ঘুরে গেল, চোখে অন্ধকার দেখলাম, মনে হলো একটা বাতাসের দেওয়ালে রদ্দা মারলাম। মরিয়া হয়ে হাত রাতে লাগলাম, ধরা ছোঁয়ার মধ্যে কিচ্ছু নেই, অজ্ঞান হয়ে পড়ে গেলাম বোধহয়। মুখে বৃষ্টির জলের ঝাপটা লাগাতে সঙ্গে সঙ্গে উঠে বসলাম। লণ্ঠন হাতে বৌদি দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছেন, বললেন,
মস্করা করার আর জায়গা পেলে না ঠাকুরপো। বড় বৌমা যে আর একটু হলেই খুন্তি তাতিয়ে মুখে ছ্যাঁকা দিতে যাচ্ছিল, তোমার আবার ফিটের ব্যামো কে জানতো।
ঠিক সেই সময় মেঘ কেটে গেল, বৃষ্টি থেমে গেল, চারদিকে জ্যোৎস্না ফুটফুট করতে লাগলো। চেয়ে দেখি কেউ কোথাও নেই, কিচ্ছু নেই, না রাসবিহারী, না ভিজে চট, না মধু, না গাওয়া ঘি। কি বলবো বাপ, একেবারে তাজ্জব বনে গেলুম। ঠিক সেই সময় বিকট শব্দের সঙ্গে হুড়মুড় করে বুড়ো বটগাছটা মুখ থুবড়ে পথ জুড়ে পড়ে গেল। সেই স্তব। সূর্য ডোবার পর আমি গাছতলা দিয়ে আর একা কখনো যাই না।
বটু বলল,
অবসর নিলে ঢের সময় পাবেন, তখন আপনার জীবন খাতায় সবটা লিখে ফেলবেন। সাহিত্য পুরস্কার ঠেকায় কে দেখব।
শুনছিলেন লেখিকা লীলা মজুমদারের লেখা গল্প দুঁদে দামুর জীবনখাতা। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য।